নমস্কার বন্ধুরা, গ্রিন গার্ডেনার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা নার্সারিতে এসেছি অ্যাডেনিয়ামের ওপরে কিছু ভিডিও করতে। আমরা জানি যে অ্যাডেনিয়াম কিন্তু খুব অল্প যত্নে খুব ভালো হয়। পরপর এই নার্সারির ওপর আরও ভিডিও পাবেন জবা খুব কম দামে, এবং সেই ভিডিও আপনাদের ধাপে ধাপে দেখাবো, কারণ জবা আমরা প্রত্যেকেই ভালোবাসি। এছাড়া হয়া থেকে আরম্ভ করে আমরা ধীরে ধীরে পরপর ভিডিওগুলো দেখতে থাকবো, ক্যাকটাস তারও ভিডিও দেখব। তো আজকে আমরা দাদার কাছ থেকে জানবো যে কোথায় এই নার্সারি, কিভাবে আসা যাবে, টোটাল ডিটেলটা আপনারা জানবো। আর বলছি যে আপনারা সরাসরি নার্সারিতে আসুন এবং গাছ কিনুন নিজের মতো করে, খুব ভালো লাগবে। কিভাবে আসতে হবে সেটা জানবো। তো নমস্কার দাদা,
নমস্কার।
এদিকে তাকে একটু বলে দিলে ভালো হয়। তা বলছি যে আপনার এই নার্সারিটার প্রপার ঠিকানাটা বলুন।
এটা বলাগড় সেনপাড়া, এটা হাওড়া কাটোয়া লোকালে জিরাকে নেমে আসা যাবে, আবার বলাগড় থেকেও আসা যাবে। এখানে টোটো অটো দুটোই চলে। বলা জিরা থেকে নেবেই দেড় কিলোমিটার মতো, আর বলাগড় থেকে নেবে আড়াই কিলোমিটার মতো।
তাহলে জিরাটে যদি আমরা নামি, জিরাটে থেকে কত কিলোমিটার? দেড়,
জিরা থেকে দেড় দেড় কিলোমিটার মতো।
তার মানে জিরাট স্টেশনে নামবেন আপনারা কাটোয়াগামী যে কোনো ট্রেন, অর্থাৎ কাটোয়ার দিকে আসে সেই ট্রেনে আপনারা জিরাট নামবেন। সেখানে টোটোতে কি বলতে হবে, পুষ্প নার্সারি,
বলাগড় নার্সারি বললেই এখানে বললেই এখানে একটাই আছে, বলাগড় সেনপাড়া বলে এটা, বলাগড় সেনপাড়া।
বলাগড় সেনপাড়া। আর নাহলে কিন্তু জিরাটের ওই দিকে নার্সারিতে নিয়ে যাবে, বলবেন বলাগড় সেনপাড়ার নার্সারিতে যাব।
বলাগড় জিরাতে নামলে এই হাই স্কুলটা ছাড়িয়ে আর কি, বলাগড় হাই স্কুল ছাড়িয়ে।
আর আমি দাদার নম্বর না হয় দিয়ে দেবো। রাজু কাজু যে দাদা, দু দুই দাদা ভাই তাই তো, তারা নার্সারি করেন। আমি দাদার নম্বরটা পার্সোনালি এখানে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দাদার সাথে যোগাযোগ করে নেবেন যে কিভাবে আসতে হবে। তো চলুন, অনেক কথা হয়ে গেল, আমরা দেখব গাছের দাম সম্পর্কে। তো দাদা, এই গাছগুলো কিরম দাম? এইগুলো, এই যে এই গাছটাই মনে করুন,
এই যে এরকম ধরনের গাছগুলো দেড়শো টাকা থেকে শুরু।
দেখুন দেড়শো টাকায় এরম এর পট সমেতই গাছ পেয়ে যাবেন। সুন্দর। এই এইটা আমরা মোটামুটি ছ সাত মাস রাখতে পারবো তো?
হ্যাঁ,
ছ সাত মাস আরামসে আপনারা রাখতে পারবেন এই গাছটা, খুব সুন্দর। এইখানে আমি আরও কিছু গাছ দেখাতে বলবো বাবাইকে। দেখুন এই যে এই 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 গাছটা দেখুন, দেড়শো টাকা আপনারা এই গাছগুলো পেয়ে যাবেন। সব গাছের দেখুন কর্ডেক্স কত সুন্দর, খুবই ভালো এখানে গাছগুলো। আর সব থেকে যেটা ভালো ব্যাপার দেখুন যে এই গাছগুলো আপনারা কিন্তু আড়াইশো টাকা মধ্যে পেয়ে যাবেন নাকি?
আড়াইশো টাকা। কিছু কিছু ভ্যারাইটি আছে একটু বেশি আছে, আড়াইশো টাকা থেকে পাওয়া যায়।
কিছু কিছু ভ্যারাইটি তিনশো টাকায়, এগুলো আড়াইশো টাকায়। দেখুন আপনারা, আমি সামনে থেকে দেখাতে বলবো যে কত সুন্দর ভ্যারাইটিগুলোর।
এক একটা কালার দেখুন কত সুন্দর ফুটেছে, দেখুন। এই যে আরও বেশ কিছু আছে ভেতরে ভেতরে, আমি সেগুলো দেখাতে পারছি না, কিংবা আমি আরও কিছু দেখাবো। এইটার দাম কীরকম দাদা? এইটা, এটাও খুব সুন্দর কালারটা, এটাও আড়াইশো টাকা।
এবং আড়াইশো টাকা।
এইগুলো তাই, তাই তো?
হুম হুম
দেখুন গাছগুলো বড় পট, এটা এক বছর আপনার নিশ্চিন্ত মনে আপনার পটিং করতে হবে না, পুরো তৈরি করা একদম এই গাছ রেডি গাছ আপনারা নিয়ে জাস্ট বাড়িতে রেখে দিলেই কিন্তু তাতে হবে, একদম পুরো সব ঠিকঠাক, আপনার পটিংয়ের কোনো ঝামেলা নেই। এই টপটারও একটা দাম আছে, কিন্তু এই আড়াইশো টাকা আপনি পুরো টপ সমেত গাছটা পেয়ে যাবেন। তো আরও কয়েকটি গাছে ফুল ফুটেছে, সেটাও আমরা এই ভিডিওতেই দেখব। আর দাদা নিউ গ্রাফটিং, এই যে এইগুলো কি আপনারা বিক্রি করছেন?
হ্যাঁ, নিউ গ্রাফটিং বলতে যে এই যে এইখানে এগুলো তো এখন রেডি হয়ে ওইখানে আছে, ওই যেখানে যে গাছগুলো ওগুলো
এই যে এইখানে এগুলো এখনো রেডি হয়নি, ওই দিকে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু। ওইগুলো কীরম দাম? ওইগুলো একশো টাকা থেকে শুরু।
ওগুলো একশো টাকা করে।
ওই যে জাস্ট বার্ডিংয়ের গাছ ওইখানে আমি দেখাচ্ছি সামনে থেকে, দেখুন দেখুন এখানে পরপর দেখাচ্ছি, এইখানে গাছগুলো, এই যে বাহ, দেখুন একশো টাকায় এত সুন্দর একটা গাছ আপনারা পেয়ে যাবেন। আপনার সব নাম্বারিং করা আছে, আপনারা যে কালার দাদার কাছে ক্যাটলগ আছে নিশ্চয়ই, সেই সেই দেখে আপনারা কালার চুজ করতে পারবেন।
সব নাম্বারিং করা আছে সব গাছে। হুম হুম ক্যাটলগ আছে।
তো একশো টাকায় গাছও কিন্তু ভালো সাইজেরই গাছ, এবারই ফুল পাওয়া যাবে এই গাছগুলোর।
কিছু ফুল ফোটা গাছে ফুল ফুটছে এরকম আছে কিছু।
এই গাছে ফুল ফুটছে সেটাও দেখানো হচ্ছে, দেখুন এই যে দেখুন খুব সুন্দর, দেখুন এই এইগুলো একশো তো, দেখুন একশো টাকায় কত সুন্দর ফুলগুলো, এত ভালো সত্যি অ্যাডেনিয়ামগুলো খুবই সুন্দর। আমি বলবো যে আপনারা চাইলে কিন্তু এই পুষ্প নার্সারিতে আসতে পারেন। আর পরপর আমি আরও কিছু গাছ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন দাদা, দিই এই দেখুন একটা কালার, অনেক কালার আছে আপনার কাছে। মোটামুটি কতগুলো কালার হবে?
আমার কাছে টোটালে দুশোর ওপর ভ্যারাইটি আছে,
দুশোর ওপরে ভ্যারাইটি এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন।
সিঙ্গেল ডবল দুশোর ওপর, কিন্তু সবগুলো এখনো সব রেডি, একসাথে সব থাকে না।
সিঙ্গেল ডবল সব আছে, আলাদা আলাদা করে আছে, তাই তো?
হুম হুম সিঙ্গেল কম, ডবলটাই বেশি আছে।
আমরা চলুন আরও কয়েকটা কালার আমি তাও দেখবো, দাদার অন্য জায়গায় রয়েছে। আমি পরপর ওইখানে পাপাইকে বলবো একটু ওই ফুলগুলো দেখাতে।
এবং একটা গাছে তিনটে চারটে পাঁচটা পর্যন্ত ইয়ে পাওয়া যাবে, একটা গাছে পাঁচ রকমের ফুল হবে।
মাল্টি ওই ওইটা ঠিক আছে, দুটোই আছে।
দিন দুটোই দেন।
একটা গাছে দুটো যে
দেখুন এটা হলো একশো আশি টাকা, দুটো দুটো করে গ্রাফটিং আছে, একটা দুটো দুটো আলাদা আলাদা কালারে ফুটবে, সুন্দর গাছ।
ওর ওপরে পরপর ইয়ে
এটাও কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এছাড়া দাদার কাছে তিনটে চারটে পাঁচটাও আছে।
এই যে তিনটে, তার উপরে দাম ইয়ে হবে।
এই দেখুন তিনটে চারটে, এই দেখুন চারটে, এইগুলোর এক একটার দাম এক এক রকমের। এই যে দেখতে পাচ্ছেন যে এইগুলো খুব সুন্দর সুন্দর অনেক কালারে, একটা গাছে যদি অনেক রকমের ফুল ফোটে আপনার জায়গাটা যেমন কম লাগবে, আর ফুল ফুটলেও খুব সুন্দর।
পাঁচটা ছটা সাতটা পর্যন্ত পাওয়া যায়।
পাঁচটা ছটা এই গাছগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তো দাদা আমি আরও কিছু গাছ আপনার থেকে দেখব। এই গাছটা, এই এই গাছের চারা কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
দেখুন এটাও সুন্দর,
এটা হচ্ছে চুরানব্বই নাম্বারের, আর চুরানব্বই
সব কালারিং মানে সব ট্যাগিং করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে দেখুন, এই যে সুন্দর কালার, এটাও ভালো। এইদিকে বলবো দেখাতে, এইটা দেখুন কি সুন্দর, এই কালারটাও ভালো লাগছে। নীলাকান আছে, নীলাকান কিরম দাম আপনার এখানে?
এলাকাটাতে ওই প্যাকেটে পাওয়া যাবে, ওগুলো আপনার প্যাকেটে যে গাছ দেড়শো টাকা থেকে প্যাকেটে।
দেড়শো টাকায় এই নীলাকান পাবেন আপনারা। অনেকে মানে এইরকম কালার পছন্দ করেন যে লালের ওপরে, এগুলো পাওয়া যাবে।
তবে আরও অন্য ভ্যারাইটি আছে,
দেখি এইদিকে আরও কিছু দেখবো।
বাঁধা হয়ে গেছে এরকম একটু কিছুদিন পর দেখাচ্ছে। এখন কিছু চামচের মতো ধরনের ইয়ে হয়, বাঁধা হয়েছে কিছু, খান খান পঞ্চাশ বাঁধা হয়েছে, ওগুলো আপনার প্যাকেটে দুশো টাকা করে।
ও এইগুলো এটা কিরম দাম? বাহ, দেখুন এইটাও সেই স্পুন টাইপের আর কি, চামচের মতো।
জল শুরু হয়ে গেল।
ও খুব সুন্দর।
একটা রেড সজিকাম,
রেড সজিকাম, দেখুন কত বড় ফুলটা আর সুন্দর,
সজিকাম বড় ফুল, আরও বড় হয়,
হুম, এটা গোলাপিটাও ভালো মনে হচ্ছে।
আরও বড়,
কালারটা দারুণ, আবার ডিপ হয় প্রথম যখন ফোটে ডিপ কালার হবে।
খুব সুন্দর, হ্যাঁ খুব ভালো।
এছাড়া আপনার খুচরো ওই দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আর এই টবে এরকম টবের গাছ দুশো টাকা।
হুম
এই ভ্যারাইটিও আছে,
দেখুন এটাও এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, একশো টাকা থেকে শুরু।
এগুলো আপনার প্যাকেটে একশো টাকা থেকে শুরু প্যাকেটে।
এটা সিঙ্গেল ভ্যারাইটি না?
তবে সিঙ্গেল ভ্যারাইটি, সিঙ্গেলেরও খুব ভালো ভালো ভ্যারাইটি আছে, সিঙ্গেলেরও প্রায় খান চল্লিশ আছে।
হুম, খুব সুন্দর। হুম হুম।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এরপরে পরপর ভিডিও থাকবে আমাদের সাথে, মানে এই গ্রিন গার্ডেনারে জবা থেকে আরম্ভ করে সব ভিডিওগুলো দেখবেন।
জল চলে যাবে।
তো আজকের মতো এইটুকুই, চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে।